হ্যালো।
হ্যালো।
হ্যাঁ, কেন আছো?
ভালো আছি, তুই কেমন আছো?
বলে ও
হ্যাঁ।
তোকে ফে করি তোর আমি ফে কর্ম।
কি?
ফে কর্ম।
পাগলা আছে নাকি রাহি রে?
হয় রে সত্যি।
কে বিয়ে করিচ্ছে রে?
হ্যাঁ তো শ্যাম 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 কালকে।
তুই শ্যামের মা বিয়ে কর।
ওই আবার
খুললে বা কোন কথাবার্তা?
ওই আমার করাবো তুই। আমি ফিরেছে কিছু খাম না।
তুই করে যে ওটি শ্যামের মা বিয়ে কর, যা যা।
আবার
তুই করলে কে শিখে দিলে রে?
আমি আজকে স্বপ্ন দেখছি রে।
দেখ কথাবার্তা কাজলে বিয়ে করবি। সাকিলে মা কর যা, ওটি দুইজন ওটি থাকবো আর বিয়ে করবো।
আরে তুই বেশ করাবো।
বুঝলে বাবা অঙ্ক কথাবার্তা। হ্যাঁ বিয়ে করামু, আবির সাথে বিয়ে করামু, আবি করবি তুইও করছিস নি একসাথে।
আপনি ধান্দা থাকলে হবে আমার।
কথাবার্তা।
আমি ফিরে কিছু খাম না রো।
বিয়ে করবি, বিয়ে করালে বিয়ে তুই কিন্তু আমাকে আবার শিখে দিতে।
ও আজকে স্বপ্ন দেখছি আমার মিশে কথা কয়।
স্বপন দেখ, কর
ওলে ওলে কে টাকার পারবে থোতা কিন্তু ফাটামু খেলে।
কথা। হ্যাঁ ক, ভালো কথা।
করছি বিয়ে কর্ম রো। আমি কান্দন ধরবো কিন্তু দেখ মানে।
কেরা কাজল?
হ্যাঁ।
কাক বিয়ে করবো?
না আবার আজকে স্বপ্ন দেখছি আর কেউ কথা শোনা খালি কয় মিশে মিশে।
স্বপ্ন দেখছু?
হ আবারে।
স্বপ্ন কি দেখছু?
না হলে কমো না থাক।
স্বপ্ন কি দেখছে কয় লাগবে? বা কি দেখলু স্বপ্ন কয় লাগবাল্লা?
হ্যাঁ।
বিয়ে করলে তাহলে নিয়ে যাবো আমরা। এই মোকে তো ভাইয়ের বিয়ে দেখি তাহলে এক সাথে দুই বউ আনা হবি।
হ্যাঁ আপনি জান কদিন কে করে।
তুই কদিন করবো আজি?
হ্যাঁ।
দেখিস?
আমি আজকে স্বপ্ন দেখছি তো সুপি নাগর বিয়ে করবো আমি।
আচ্ছা স্বপ্ন দেখছু?
ও।
স্বপ্ন কি দেখছু? ভাগ বিয়ে করিচ্ছু?
হ্যাঁ কাক বিয়ে করেছি।
হ্যাঁ স্বপ্নে বিয়ে করো যে বিয়ে করতে করছে
আমার স্বপ্নটা পূরণ করা লাগবে।
স্বপ্ন পূরণ করা লাগবে।
হ্যাঁ।
হ্যাঁ কি কাজ শুনছেন নাকি? তোর স্বপ্ন পূরণ করা লাগবে।
তাছাড়া আশা করি সবসময় থাকবি।
হুম, বড় ভাই বিয়ে করেনি, এত বিয়ে করে তো বাপ, এই পাগলা বললে কি
আর যদি বিয়ে না করে তাহলে আমি কিন্তু কাজ করবো না, সে আগে কোনো।
কাম কাজ করবো না।
হ্যাঁ।
এ তো কয়েকদিন বয়স আছে, তো কয়েকদিন কত বয়স কত কত?
আমার বয়স হয়তো 18 বাপ আমার বিয়ে করা।